कौन है?
বারুদ মিউজিক্যাল ডান্স এন্ড ডান্স পরিবার।
Wow, thank you, thank you so much. একদম অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠানের প্রথম নিবেদন আর প্রথম অধিবেশন ছিল এখানে জনপ্রিয় ফাটাফাটি লাইট কাস্টিং মিউজিক দিয়ে শুরু করলাম অনুষ্ঠানের প্রথম নিবেদন আর শুভ সূচনা। তো ফিরে যাব একদম অনুষ্ঠানের পরবর্তী নিবেদন আর পরবর্তী সূচনায়। আর আজকের পুরো অনুষ্ঠানটি পরিচালনার মূল দায় দায়িত্ব ভার নিয়ে আমি আপনাদের সাথে থাকবো তিন তিন ঘন্টা ব্যাপী। আপনাদের বাড়ির ছেলে, আপনাদের বাড়ির ভাই বিজয় ভাই। আর যদি আমার অনুষ্ঠান পরিচালনা করতে গিয়ে অনুষ্ঠান পরিচালনার মাধ্যমে কোনরূপ ভুল ত্রুটি হয়ে থাকে, বাড়ির ছেলে বা বাড়ির ভাই বন্ধু মনে করে ক্ষমা করে দেবেন। তো চলুন অনুষ্ঠান মঞ্চে অনুষ্ঠানের পরবর্তী নিবেদন ফিরে যাব আমার ফাটা কণ্ঠে এখানে সুমধুর সঙ্গীতের মাধ্যমে ফিরে যাব অনুষ্ঠানের পরবর্তী নিবেদন আর পরবর্তী সূচনা। আর যিনি আমার সুন্দর সাউন্ড সিস্টেম দাদাভাই মহাশয় রয়েছেন, সাউন্ডটা একটু হালকা ভাসিয়ে রাখবে, রিভাবটা একটু বাড়িয়ে রাখবে। চলো ready, sound play, start song. তোমায় ছেড়ে কোথায় যাব তুমি বলো মা, এমন স্নেহ কোথায় পাবো তুমি বলো মা, যেথায় থাকি মাগো যতই দূরে চিরদিনই থাকবো তোমার চরণ ধরে মা, ও মা, মা আমার মা।
স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয়েও বুকে জড়িয়ে রাখে যে, স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয়েও বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়া পেয়ে স্বর্গ পেলাম। মা ও মা, তোমার কোলে জন্ম নিয়ে ধন্য হলাম, মমতার ছোঁয়া পেয়ে স্বর্গ পেলাম। ফোটালে মুখে ভাষা, দু চোখে দিলে আশা, তোমারই চরণে মা করি গো প্রণাম। মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা।
সারা জীবন সেবা করেও জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। মা, ও মা, সারা জীবন সেবা করেও জানি মায়ের ঋণ, কেউ পারে না মিটিয়ে দিতে তাকে কোনো দিন। তোমারই আশীর্বাদে জীবনের প্রতি পদে যেন আমি রাখতে পারি তোমারই সুনাম। মা, ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয়েও বুকে জড়িয়ে রাখে যে, স্নেহের ছায়ায় ভালোবাসায় ঢেকে রাখে যে, অনেক জ্বালাশয়েও বুকে জড়িয়ে রাখে যে, তারই আঁচলে মুখ লুকিয়ে রেখে জীবন আমার কাটিয়ে দেব তোমায় দেখে। মা, ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা, মা ও মা, মা আমার মা। সবাই ভালো আছেন তো নাকি? এদিকের আওয়াজ এত কম কেন, কি ব্যাপার? যেন আমি মারা গেছি, সব যেন নীরবতা পালন করে মরে রে, নিয়া পড়ে যাও মুখ পড়া।